নমস্কার, আমার চোখে আমেরিকার একটি নতুন গল্পে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ আমরা বেরোচ্ছি ডেময়েন্স। ওখানে একটি ইন্ডিয়া বাজার আছে, নাম কোনার্ক। বেসিক্যালি ওটা সাউথ ইন্ডিয়ান বাজার, কিন্তু আমাদের বাঙালি সব জিনিসই ওখানে পাওয়া যায়। বাড়ি থেকে প্রায় ওই পঁয়তাল্লিশ মিনিট মতো লাগবে। আজকে শনিবার আর এখন বাজছে ওই তিনটে মতো। ওয়েদারটাও বেশ সুন্দর, ঝকঝকে রোদ উঠেছে, ওই তিন ডিগ্রি সেলসিয়াস মতো এখন চলছে। এখন এই তিন থেকে পাঁচের মধ্যে যদি একটু ওয়েদার রিপোর্টে দেখতে পাই তাহলে ভীষণ আনন্দ হয়, মানে খুব প্লেজেন্ট ওয়েদার থাকে আর কি। দেশে থাকতে দশ বারো ডিগ্রিতেই কিন্তু কেঁদে ফেলতাম আমি। তো যাই হোক, বলে না মানুষ ওই অভ্যেসের দাস, এখন সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। এই যে রাস্তাটা দেখছেন, এটা এমস থেকে ডেময়েন যেতে পড়ে। ডেময়েন্স অ্যাকচুয়ালি আইওয়া স্টেটের ক্যাপিটাল। তো ওই জায়গাটা জুড়ে বেশ শপিং কমপ্লেক্স থেকে শুরু করে অফিস, যা যা থাকে আর কি একটা ক্যাপিটালে, তো সব কিছুই ওখানে। তো এমসে যারা থাকে তাদেরকে মোস্টলি ডেময়েন তো যাতায়াত করতেই হয়। আমাদের যেটা অসুবিধে, গাড়িটা না থাকায় আমাদের যাওয়া হয় না। আর এই কোনার্ক গেলে সবজি থেকে শুরু করে মাছ মাংস সবই এক জায়গায় পাওয়া যায়। তো যখন বন্ধু অফার দিল, না গিয়ে আর থাকতে পারলাম না। চলুন, পৌঁছে গেছি কোনার্ক। গিয়েই আগে এই ঠাকুরের সেকশনটাতে গেলাম। আমার ঠাকুরের একটা ধূপদানি কিনতে হবে। বেশ দেখতে তো সুন্দরই লাগছিল, তো নিয়ে নিলাম ধূপদানিটা। কিন্তু দাম জানেন বেশ অনেকটা। এই ছোট্ট একটা ধূপদানির দাম নিল আট ডলার, মানে ওই দেশীয় টাকাতে সাড়ে ছশো টাকার মতো। মাকে বলার পর আমার মা তো মানে সেই মাথা খারাপ করছে যে তুই এখান থেকে কেন নিয়ে গেলি না এই সব, সাড়ে ছশো টাকায় একটা ছোট্ট ধূপদানি। তো যাই হোক, এই দেশে থেকে ওই দেশের কি টাকার অঙ্ক সেটা তো আর মানে এ করলে হবে না। তো ধূপদানি কেনার পরে দেখুন মানে এত ঠাকুরের জিনিসপত্র। আর আগেই বললাম দোকানটা যেহেতু বেসিক্যালি সাউথ ইন্ডিয়ান দোকান, সেখানে কিন্তু সাউথ ইন্ডিয়ান ঠাকুরদেরও সমস্ত মানে পুজোর জিনিসপত্র রাখা আছে। ওখানে নকুলদানা, বাতাসার প্যাকেট করা আছে, ওপরে ধূপের প্যাকেট করা আছে। আমার একটা ধূপেরও প্রয়োজন ছিল। ঘি থেকে শুরু করে আরও যত মানে ফুলের পাপড়ি, ফুল, এমনকি মানে এমনটা কিছু নেই যেটা পাওয়া যায় না। আমি তো যখন এখানে এসেছিলাম ভেবেছিলাম লক্ষ্মী পুজো করব, তখন আমার এই কোণার্ক সম্পর্কে একদম ধারণা ছিল না, তাই এবছরটা করিনি। যদি আগে জানতাম যে এখানে এসব পাওয়া যায় তাহলে কিন্তু করতাম। দেখছেন ধানও পাওয়া যায় এখানে, ধান, এই যে ছোট ছোট সিঁদুর, মানে সব কিছু এক জায়গায় একদম সুন্দর করে গোছানো পাওয়া যায়। তো যাই হোক, এবছরটা মিস হয়ে গেল, পরের বছর আর মিস হবে না। আর তাছাড়াও আমি তো এর মধ্যে একবার দেশে যাবই, ঠাকুরের সমস্ত জিনিস যত্ন করে এবার নিয়ে আসবো সাথে করে।
গুঁড়ো মশলার সেকশনটাতে এলাম, এসে দেখি ও মা, একটুও সানরাইজের কোনো মশলাই নেই, সব ওই এভারেস্ট, প্রিয়া, তারপরে ওই এমডিএইচ, বাট আমরা ওই সানরাইজটা ইউজ করি। জানেন তো, আমি যখন দেশ থেকে এসেছিলাম আমি একদম বাক্স ভরে সব সানরাইজের মশলা নিয়ে এসেছিলাম, সেই শেষ হতে চলেছে, ভাবছি এবার কি করব। তো যাই হোক, ওই টুকটাক গুঁড়ো মশলা কিছু তুলে চলে এলাম একটু এই মিষ্টির সেকশনটাতে। দেখুন কত রকমের মিষ্টি এক জায়গায়, দেখে তো আমার মানে আমি থাকতে পারছিলাম না। সব থেকে পছন্দ হলো এই কালারফুল বোঁদেটার। বোঁদে যখনই কলকাতা থেকে বাঁকুড়া ফিরতাম, স্টেশন থেকে বাড়ি ফেরার পথে ভৈরবস্থানে পুষ্প সুইটস থেকে বোঁদে কিনতাম। আমাদের বাড়িতে আরও একজন আছে যে আমার মতোই বোঁদে খেতে খুব ভালোবাসে, আমার বড় বৌদি। বড় বৌদির জন্য এক প্যাকেট নিতাম আর আমার জন্য এক প্যাকেট। তো যাই হোক, সেই স্বাদ তো হয়তো এখানে পাবো না, কিন্তু ঠিক আছে, যা পাওয়া যায় তাতেই খুশি। আর এই দেখুন এখানে কত ধরনের শাকও আছে। শুধুমাত্র ওপরে দেখছেন আম পল্লবও পাওয়া যায়। আমি শুধু ভাবছি আমি কেন আগে জানতাম না এখানে এই সব পাওয়া যায়, তাহলে লক্ষ্মী পুজোটা আমার এবছর মিস যেত না। কলার মোচা, বেগুন, এদিকে আছে পেঁপে, ওপরে আম, বেগুন, উচ্ছে, কুঁদরি, লঙ্কা। আমটা যদিও ইচ্ছে করছিল নিতে, কিন্তু অভি বলল যে এটা তো এই সময়ের আম নয়, সেই জন্য নেব না। কাঁচা হলুদও পাওয়া যাচ্ছিল, ওপরে অ্যালোভেরা রাখা ছিল। তো টুকটাক আমাদের দেশীয় যে ধরনের সবজি আমরা খাই ওখানে সব কিছুই পাওয়া যায়, একটু দেখে শুনে নিতে হবে এই যা। আমরা তো একটু দেরি করেই গিয়েছিলাম, তাই খুব একটা যে মানে ওই হয় না সকাল দিকে সবাই নিয়ে গেছে, সেদিনটা যেহেতু উইকেন্ড ছিল, এঁচোড়ও পাওয়া যাচ্ছিল। আমরা টুকটাক যা হাতের কাছে পেলাম তুলে নিলাম।
এবার এলাম এই চালের সেকশনটাতে। আমরা যে চালটা এখানে খাই, এখানে তো বাসমতি রাইসটা পাওয়া যায়, তো আমরা বাসমতি রাইসটাই খাই। তো এই ছোট যে প্যাকেটটা দেখছেন, এটার দাম মোটামুটি ওই উনিশ ডলার মতো নেয়। মানে ধরুন উনিশ ডলার মানে হবে ষোলোশো সতেরোশো টাকা মতো। তো সেই জন্য ভাবছিলাম এবার একটু বড় সাইজের চালের প্যাকেট নেওয়ার। তো এখানে এলাম, একটা বড় সাইজের চালের একটা বস্তা মতো নিয়ে নিয়েছি, যাতে বেশ কিছুদিন এখন আর চাল কিনতে যেতে না হয়। সে নানান রকমের দেখছি পাঁপড়ও পাওয়া যাচ্ছে, কিন্তু পাঁপড়টা আর কিনিনি, কারণ মা আমাকে বেশ অনেক মানে হাতে বানানো পাঁপড় বা দিয়ে পাঠিয়েছে। এইসব দেশীয় জিনিসপত্র দেখে না আমার এত ভালো লাগছিল, মানে এখানে তো সব ওই আমেরিকান বাজারগুলোতে যাই, তো দেশীয় সব কোম্পানির নামগুলো দেখে মানে মনটা এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো যেন আমি সব একটু একটু করে নিয়ে চলে যাই। এই পাঁপড়টা দেখছিলাম, বাট ঠিক আছে, পাঁপড় তো বাড়িতে আছে, ওগুলো আগে শেষ হোক, তারপরে না হয় নিয়ে যাব। চলুন, সব কিছুই কেনা হয়ে গেছে, দেখুন না পুরো ট্রলি ভর্তি হয়ে গেছে জিনিসপত্রে।
কি কি নিইনি জিনিসপত্র একদম নিয়ে চালের বস্তা থেকে শুরু করে সব একদম এক মাসের বাজার করে নিয়েছি। মানে এই এক সমস্যা জানেন তো, বাড়ির কাছাকাছি দোকানগুলো না হওয়াতে মানুষজন সবাই বেশি বেশি করেই জিনিস কিনে নিয়ে যায়, আর বাড়িতে করে রাখতে হয় স্টক। আর বেশি দিন বাড়িতে জিনিসপত্র রাখলে সে তো যতই হোক একটু তো নষ্ট হবেই, তাই না? তো যাই হোক, আমাদের কেনাকাটি করে বিলিং করিয়ে এখানেই ওদের একদম লাইভ কাউন্টার আছে, অর্ডার দিলেই খাবার দিয়ে যায়। খাবার এসে গেছে, আমরা খাওয়াও শুরু করে দিয়েছি। আর সত্যি বলতে দোসাটা এত সুন্দর ছিল, কখন খেয়ে নিলাম বুঝতেই পারলাম না। চলে এসেছি জায়গাটিতে, আপনারা হয়তো দেখেইছেন আমার ছোট্ট ভ্লগে এটার একটা ছোট্ট রিলস আমি পোস্ট করেছিলাম। তো সেদিনই আমাদের এই একই জায়গাতে আসা। তো আমার আর অভির আর আমাদের যে বন্ধু সাথে গেছিলো তার আমাদের সবারই একটু একটু করে জিনিস কেনার ছিল। তো এখানে যতগুলো আপনারা সব দেখতে পাচ্ছেন সবগুলোই বুঝতেই পারছেন বেশ নামি দামি সব ব্র্যান্ডের। আর সেদিন চলছিল টোয়েন্টি পারসেন্ট অফ, তো ডিসকাউন্ট পেয়ে গেলে কার না ভালো লাগে বলুন। তাই ভাবলাম ওরা যেখানে যাচ্ছে যাক, আমি আগে একটু মাইকেল কর্স থেকে ঘুরে আসি। আমাকে যারা চেনেন, মানে আমার বন্ধু বান্ধবরা, তারা জানেন যে আমার ব্যাগের প্রতি কতটা আসক্তি আছে। বাট অভি বলল আগে জুতোটা কিনে নাও, তারপরে যাবে তুমি ব্যাগের কাছে। তো পুমাতে ঢুকে আগে আমি একটা জুতো দেখছিলাম। তো এই জুতোগুলো দেখে আমার ভালো লাগছিল, কিন্তু আমার পায়ের সাইজে খুব একটা ভ্যারাইটি পাচ্ছিলাম না। তো যাই হোক, অবশেষে নিজের পছন্দ মতো একটা জুতো তুলে চলে গেলাম আমি মাইকেল কর্সে। মনটা তো পড়েছিল আমার ওই ব্যাগগুলোতেই। আমি ওখানে ঢোকার পর কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে আগে চোখে দেখে চোখটাকে আগে শান্ত করলাম যে হ্যাঁ আমি এসেছি, আমি আজকে একটা ব্যাগও কিনবো। তো যাই হোক, অভি কিন্তু জানে না, অভিকে জাস্ট বলে এসেছি আমি দেখেই চলে আসবো। যাই হোক, ব্যাগ একটা নিলাম, নেওয়ার পরে ভাবলাম একটুখানি কালেকশনগুলো ঘুরিয়ে দেখায়। যাই হোক, ব্যাগটা কিনে বাইরেটাই বেরিয়ে দেখলাম এখানে একটা সুন্দর জায়গা করেছে যেখানে মানুষজন আগুন পোহাচ্ছে। ঠান্ডাটাও তো ছিল। লক্ষ্য করলাম আগুন পোহাচ্ছে শুধু বাচ্চারা আর তাদের বাবারা। বুঝলাম মারা শপিং করতে ব্যস্ত। কি ভালো লাগছিল আগুনটার কাছাকাছি আসতে। চারদিকটা তো ঠান্ডা না, আকাশটা দেখুন কি সুন্দর, ক্রিসমাসের জন্য সাজিয়েওছে ভারী সুন্দর করে জায়গাটাকে। চলুন আজকের মতো আসলাম, আবার দেখা হবে পরের কোনো পর্বে। ভালো থাকবেন, ভালো।